সাখাওয়াত হোসেন ও তার ভাই Sayem Hossain Bangladesh public service commission PSC র প্রশ্ন ফাঁসকারী চক্রের গ্রেফতার ১৭ জনের মধ্যে আছেন দুই ভাই। এই দুই ভাই সম্পর্কে জানতে ময়মনসিংহের ফুলবাড়িয়ার ইচাইল গ্রামে সময় সংবাদ। নতুন বাজারের ৫০০ মিটার দক্ষিণে সাখাওয়াতদের বাড়ি। বাবার ভিটাতে আছে পুরনো আধা পাকা ঘর, কেউ থাকেন না বাড়িতে। স্থানীয়রা জানান, চার ভাই বোনের মধ্যে সাখাওয়াত বড় আর সায়েম সবার ছোট। তাদের বাবা শাহেদ আলী প্রায় ৪০ বছর ধরে ওয়েল্ডিংয়ের ব্যবসা করেন। নগরের দিঘারকান্দা বাইপাস এলাকার কাদরবাড়ি মোড়ে তার দোকান। থাকেন আকুয়া বাইপাস এলাকায় ভাগ্নির বাসায়। প্রাথমিকের গণ্ডি পার হতে পারেননি সাখাওয়াত। মাদ্রাসায় পড়েছেন কয়েক মাস। ক্যান্সারে আক্রান্ত হয়ে মা মারা যাওয়ার পর পড়াশোনা ছেড়ে এক যুগ আগে গ্রামে অটোরিকশার এসিড পানির ব্যবসা শুরু করেন তিনি। বছর দেড়েক ব্যবসা করে সুবিধা করতে পারেননি। এরপর ACC পাশ করা ছোট ভাই সায়েমকে নিয়ে ঢাকা চলে যান সাখাওয়াত। সেখানে শুরু করেন ওয়াটার ফিল্টার বিক্রি ও মেরামতের ব্যবসা।
এটা হচ্ছে রিভার অসমোসিসের
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
আরো বেশি 7 স্টেজ।
গত ঈদুল ফিতরে ঢাকা থেকে দামি প্রাইভেট কার নিয়ে আসেন বাড়িতে। তবে প্রশ্ন ফাঁসের ঘটনায় গ্রেফতারে রীতিমতো হতবাক গ্রামবাসী।
আমরা জানি ভালো লোক, ওখান যে এনু যে এই ঘটনা আমরা শুনিয়া পাড়ার প্রতিবেশী সবাই অবাক।
ঈদের সময় আইছিল বাড়ি, এই সময় ওরা গাড়ি লিয়ে আইছিল।
এ ধরনের কাজে জড়িত আছে, এটা তো অবাক হওয়ার বিষয়।
সাখাওয়াত এন্টারপ্রাইজ নামে রাজধানীতে ওয়াটার ফিল্টারের ব্যবসা পরিচালনা করা সাখাওয়াতের লাইফস্টাইলে পরিবর্তন এসেছে কয়েক বছরে। চড়েন সাদা রঙের প্রাইভেট কারে, প্রায়ই ভ্রমণ করেন বিভিন্ন দেশও। তবে ব্যবসার মাধ্যমেই তাদের উন্নতি হয়েছে বলে দাবি স্বজনদের।
প্রচুর কামাই এই ব্যবসার মধ্যে, মানে ফিল্ডারের ব্যবসার মধ্যে অন্ত লাখ লাখ টাকার ব্যবসা হ্যাঁ।
যে কথাগুলো উঠছে এবং যে ছেলে যেভাবে গ্রেপ্তার হয়েছে, এটা সম্পূর্ণ ষড়যন্ত্রমূলক।
সাখাওয়াতের এক বোন চাকরি করেন ঢাকার একটি ব্যাংকে, আরেক বোন পড়ছেন ময়মনসিংহের বেসরকারি নার্সিং কলেজে। ওবায়দুল হক, সময় সংবাদ, ময়মনসিংহ।